ইসলামে যত বিধান আছে তার মধ্যে অন্যতম হলো কোরবানি। কোরবানি করা অত্যন্ত তাৎপর্যমণ্ডিত ও ফজিলতপূর্ণ একটি ইবাদত। এতে আছে আত্মত্যাগের মহিমা ও আর্তের সেবার গৌরব। আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র থেকে শুরু হওয়া কোরবানির এই ইতিহাস মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাম এর আত্মবিসর্জনের উজ্জ্বল ইতিহাস, যা কিয়ামত পর্যন্ত অম্লান থাকবে। কোরবানির আভিধানিক অর্থ হলো কাছে যাওয়া বা নৈকট্য অর্জন করা। ইসলামী ফিকহের পরিভাষায় কোরবানির অর্থ হলো জিলহজ মাসের 10 তারিখ থেকে জিলহজ মাসের 12 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে শরীয়তের বিধান অনুযায়ী নির্দিষ্ট পশু জবাই করা। কোন ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব বা আবশ্যক? স্বাভাবিক জ্ঞানসম্পন্ন একজন প্রাপ্তবয়স্ক মুসলমান যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে ওই ব্যক্তির জন্য একটি করে কোরবানি দেওয়া ওয়াজিব বা আবশ্যক। নিসাব পরিমাণ সম্পদ কি? নিসাব হলো 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা অথবা এর সমমূল্যের নগদ টাকা, ব্যবসায়িক পণ্য অথবা সম্পদ। একটি কোরবানি কি? একটি কোরবানি হলো একটি ছাগল, একটি ভেড়া, একটি দুম্বা অথবা একটি গরু, মহিষ অথবা উটের 7 ভাগের এক ভাগ। অর্থাৎ গরু, উট, মহিষ এই তিনটা পশুর 7 ভাগের এক ভাগকে একটি কোরবানি বলা যায়। কোন কোন পশু দ্বারা কোরবানি দেওয়া যায়? গৃহপালিত পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা কোরবানি দেওয়া যায় না। 6 ধরনের পশু দ্বারা কোরবানি দেওয়া যায়, যেমন ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ ও উট। অনেক সময় দেখা যায় হরিণের বাচ্চা ধরে এনে ছোটবেলা থেকে লালন পালন করার পরে বড় করার পরে ওই বন্য পশু অর্থাৎ হরিণ দ্বারাও কোরবানি করা যাবে না। কোরবানির জন্য উক্ত পশুগুলোর বয়স কত হবে? কোরবানির জন্য ছাগল, ভেড়া, দুম্বা 1 বছর হতে হবে। গরু, মহিষের বয়স 2 বছর হতে হবে। উটের বয়স 5 বছর হতে হবে। তবে দুম্বার বয়স 1 বছর না হলেও চলবে, তবে 1 বছরের মতো হৃষ্টপুষ্ট হতে হবে। এছাড়া উক্ত পশুগুলো নর, মাদি অথবা অর্থাৎ নারী পুরুষ যাই হোক না কেন তা দ্বারা কোরবানি চল। কোরবানির গরু তরতাজা হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। কোনো গরুর অর্থাৎ কোরবানির পশুর কোনো খুঁত থাকলে উক্ত পশু দ্বারা কোরবানি হবে না। যেমন কোনো গরু, ছাগল অথবা উট, ওই উক্ত পশুগুলোর কান কাটা থাকলে, শিং না থাকলে, লেজ কাটা থাকলে, এ ধরনের খুঁত থাকলে উক্ত পশু দ্বারা কোরবানি হবে না। কোরবানির গরু কে জবাই করতে পারবেন? কোরবানির গরু যে কোনো মুসলমান ব্যক্তি জবাই করতে পারবেন, তবে নিজের কোরবানি দেওয়া পশু নিজে জবাই করা উত্তম। এক্ষেত্রে দোয়া জানা জরুরি নয়, নিজে না জানলে অন্য কাউকে দ্বারা কোরবানির গরু জবাই করা যেতে পারে, তবে জবাই করার সময় নিজে উপস্থিত থাকা ভালো। যারা কোরবানির গোশত খেতে পারেন না তাদের জন্য কি কোরবানি দেওয়া ওয়াজিব? এমন অনেক মানুষ আছেন যারা কোরবানির গোশত খেতে পারেন না, যেমন অ্যালার্জিজনিত কারণে অথবা অ্যাজমাজনিত বা অন্য কোনো কারণে। তাদের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব হবে, কেননা সামর্থ্যবানদের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানির গোশত খাওয়া ওয়াজিব নয়। এক্ষেত্রে কোনো অসুবিধা না থাকলে কোরবানির গোশত খাওয়া এবং খাওয়ানো সুন্নত। কোরবানি ও আকিকা একসাথে করা যায়? উত্তর হলো হ্যাঁ, কোরবানি ও আকিকা একসাথে করা যায়। কোরবানির নফল ও ওয়াজিব গোশত সবাই খেতে পারেন ও খাওয়াতে পারেন, তবে উত্তম হলো 3 ভাগের 1 ভাগ পাড়া প্রতিবেশীদের দেওয়া তিন ভাগের এক ভাগ আত্মীয় স্বজনদের দেওয়া এবং তিন ভাগের এক ভাগ নিজের জন্য রেখে দেওয়া। আরও বেশি দিতে পারলে সওয়াব বেশি হয়। প্রয়োজনে সবটুকু রেখে দিলেও সমস্যা নেই। অনেকেই সাত ভাগের এক ভাগ দিয়ে থাকেন। কোরবানির পর বর্জ্য ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা করা ফরজ ইবাদত। তাই কোরবানির গরু যত্রতত্র পথের ধারে, রাস্তাঘাটে জবাই করা যাবে না। নির্দিষ্ট স্থানে গরু জবাইয়ের পর মলমূত্র, রক্ত পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। বর্জ্য মাটিতে পুঁতে ফেলতে হবে বা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। এটি গুরুত্বপূর্ণ আমল। তাই আসুন আমরা এই ব্যবস্থাপনাগুলো সুন্দর মতো করি। ধন্যবাদ। ঈদ মোবারক।